সুপ্রভাত। আজ আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের তৃতীয় এবং শেষ দিন। গতকাল নবদ্বীপ ঘুরে সন্ধ্যার পরে Iskcon Mandir এ আরতি দেখতে যাই। অন্য কোথাও না ঘুরে শুধুমাত্র আরতি দেখে গেস্ট হাউসে ফিরে আসি। আজ সকালে Iskcon Mandir বা চন্দ্রোদয় মন্দির কমপ্লেক্স এবং প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। গেস্ট হাউস থেকে বেরিয়ে প্রথমেই দেখলাম একদল মানুষ হরিনাম সংকীর্তন করতে করতে প্রভাত ফেরি করছে।
Chaitanya Bhavan এ সুলভ মূল্যে থাকার ব্যবস্থা আছে। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এসি নন এসি দুই পাওয়া যায়। Gada Bhavan Guest House, এখানে থাকার জন্য অনলাইনে বুক করা যায়। Gita Bhavan এও সুলভ মূল্যে থাকার ব্যবস্থা আছে। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
Iskcon Mandir ঘুরে সকাল নটার সময় গেস্ট হাউসে ফিরে রুম ছেড়ে দিয়ে লাগেজ গাড়িতে রেখে একটা টোটো ভাড়া করে সকাল সাড়ে নটার সময় Mayapur এর লোকাল ট্যুর করার জন্য বেরিয়ে পড়ি। ভাড়া নেয় দুশো টাকা। প্রথমে যাই Jagannath Mandir. আমাদের Mayapur লোকাল ট্যুরের প্রথম দর্শনীয় স্থান Jagannath Mandir. এই জগন্নাথ মন্দিরটি সাতডাঙ্গা এলাকায় রাজাপুরে অবস্থিত। বর্তমানে ইস্কনের ব্যবস্থাপনায় এখানে ভগবান বলদেব, সুভদ্রা দেবী এবং ভগবান জগন্নাথের পূজা করা হয়। Jagannath Mandir দর্শনকালে জগন্নাথ দেবের সৃষ্টির নানা কথা ও কাহিনী মন্দির প্রাঙ্গণে মূর্তির আকারে তুলে ধরা হয়েছে।
এইটা যেটা দেখবে পুরাতাত্ত্বিক বল্লাল সেনের ঢিপি। আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান Ballal Dhipi. Jagannath Mandir থেকে এক দশমিক সাত কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত ঐতিহাসিক স্থান Ballal Dhipi. আমরা এখন সেই ঐতিহাসিক স্থানে সকলে উপস্থিত। সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ববিদরা উনিশশো বিরাশি থেকে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের মধ্যে খনন কার্য চালিয়ে বহু মূল্যবান বস্তু আবিষ্কার করেছেন, যথা অস্ত্রশস্ত্র, পোড়ামাটির মানুষ, জীবজন্তুর মূর্তি, তামা ও লোহার তৈরি নানান তৈজসপত্র প্রভৃতি। অষ্টম ও নবম শতকের ধ্বংসপ্রাপ্ত পুরাতন স্থাপত্য কীর্তির উপর পুনর্নির্মিত এই সৌধের উপরিভাগ আনুমানিক দ্বাদশ শতকের এবং তৎকালীন সময়ে এটি একটি পবিত্র দেবালয়ের রূপ লাভ করে।
তৃতীয় দর্শনীয় স্থান চাঁদকাজির সমাধি। চাঁদকাজি ছিলেন ইসলাম ধর্মাবলম্বী বাংলার সম্রাট হুসেন শাহের রাজ্যের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। মহাপ্রভুর সময়ে তিনি নবদ্বীপের শাসক এবং প্রধান ম্যাজিস্ট্রেট ছিলেন। Mayapur এ হরিনাম সংকীর্তন আন্দোলনের বিরোধিতাও করেছিলেন এবং শ্রীবাস পণ্ডিতের মৃদঙ্গ ভেঙেছিলেন। পরবর্তীকালে কাজী চৈতন্য মহাপ্রভুর অন্যতম প্রধান শিষ্য হয়ে ওঠেন। এবার এসে পৌঁছালাম আমাদের চতুর্থ দর্শনীয় স্থান নিমাইয়ের মাসির বাড়ি। এখানে ষড়াঙ্গ নিতাইয়ের মূর্তি দর্শন করি। এছাড়া আছে একটি মিউজিয়াম, যেখানে নিতাইয়ের জন্ম থেকে শুরু করে অন্তর্ধান সমগ্রটি মূর্তিস্বরূপ কাহিনী আকারে আছে। মিউজিয়ামের ভিতর ফটো তোলা নিষেধ, তাই মিউজিয়ামের ভিতরে কোনো ফটো দেখাতে পারলাম না। আরও কটি মন্দির আছে, গোবিন্দ মন্দির, প্রভুপাদের সমাধি মন্দির এবং গৌর কিশোর দাসের সমাধি মন্দির। আধ্যাত্মিক দুটি স্থানও আছে, যথা রাধাকুণ্ড ও Shyam Kund. এই সব কিছুই দেখা যাবে চৈতন্য মঠে।
অদ্বৈত ভবন, আর ওইদিকে হচ্ছে Sribas Angan. আমাদের পঞ্চম দর্শনীয় স্থান Sribas Angan. এই কমপ্লেক্সের মধ্যে শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর পণ্ডিত এবং শ্রীবাস ঠাকুরের মন্দির আছে। এই মন্দিরটি শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী অদ্বৈত আচার্যের। অদ্বৈত ভবন, গৌর গদাধর আর Sribas Angan একই জায়গায়। শ্রীবাস ঠাকুর ছিলেন শ্রী গদাধর পণ্ডিতের ঘনিষ্ঠ বন্ধু।
অদ্বৈত ভবন ঘুরে ভেতর দিয়ে রাস্তা আছে Sribas Angan যাওয়ার জন্য। Sribas Angan এটি একটি ছোট মন্দির, যেখানে একসময় শ্রীবাস ঠাকুরের বাড়ি ছিল। তার বাম বেদিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণ এবং ভগবান চৈতন্যদেব রয়েছেন। এখানে ফটো তোলা নিষেধ, তাই ভিতরের ফটো দেখাতে পারলাম না। এটি সন্ন্যাসীদের সমাধি মন্দির। এবার এসে পৌঁছালাম ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। এটা আমাদের ষষ্ঠ দর্শনীয় স্থান। চৈতন্য চরিতামৃত অনুসারে চৈতন্য নবদ্বীপে চোদ্দোশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি পূর্ণিমা রাতে চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করেন। চৈতন্যকে গৌরাঙ্গ বা গৌর বলা হয় তার গলিত সোনার মতো রঙের জন্য। চৈতন্য মহাপ্রভুর আনন্দময় গান ও নৃত্যের মাধ্যমে কৃষ্ণের পূজা করার পদ্ধতি বাংলার বৈষ্ণব ধর্মের উপর গভীর প্রভাব ফেলেছিল। জন্মস্থানের ফটো তোলা নিষেধ, তাই আমরা বিশেষ কোনো ফটো আপনাদের দেখাতে পারলাম না। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ঘুরে এবার এসে পৌঁছালাম আমাদের সপ্তম দর্শনীয় স্থান Mayapur সারস্বত গৌড়ীয় শ্রমণ আশ্রম। এখানে শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী রাধা মদনমোহন জিউর মন্দির।
আমাদের অষ্টম দর্শনীয় স্থান শিবডোবা ও গৌরনগর শ্রী শ্রীসন্ত গোস্বামী গৌড়ীয় মঠ। ভিতরে ফটো তোলা নিষেধ, তাই ভিতরে কোনো ফটো দেখাতে পারলাম না। গতকাল রাত্রে আমাদের দেরি হয়ে যাওয়ার জন্য আর আজ সকালে বেলাতে খোলার জন্য প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির দেখা হয়নি। তাই Mayapur লোকাল ট্যুর করে Iskcon Mandir এর গেটের কাছে টোটো ছেড়ে দিয়ে প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির দর্শন করতে যাই। মেন মন্দিরে যাওয়ার আগে ফোন, ক্যামেরা, জুতো বাইরে জমা দিয়ে প্রবেশ করতে হয়। তেমনি সমাধি মন্দিরেও প্রবেশের আগে ফোন, ক্যামেরা ও জুতো জমা করে প্রবেশ করতে হবে। Iskcon Mandir কমপ্লেক্সের মধ্যে সর্বত্র ফটো তোলা যায়, শুধুমাত্র মেন মন্দির ও সমাধি মন্দিরে ফটো তোলা নিষেধ।
বাঁদিকে দেখাচ্ছে, মানে দেখাচ্ছে না।
ডান দিকটা কালনা হয়ে, এই কাটোয়া হয়ে তারাপীঠ, ডান দিকটা, হ্যাঁ, আর বাঁ দিকটা কালনা, ডান দিকটা কাটোয়া হয়ে তারাপীঠ।
এই তো বাঁদিকে, এই দিকটা।
সমাধি মন্দির ঘুরে গেস্ট হাউস থেকে গাড়ি নিয়ে দুপুর বারোটার সময় বাড়ির উদ্দেশ্যে রওনা হই। মাঝপথে দুপুরের আহার সেরে নিই। প্রায় একশো চল্লিশ কিলোমিটার অতিক্রম করে বিকাল পাঁচটার সময় বাড়ি এসে পৌঁছাই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই Bhraman Pipasu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।